হ্যাঁ, নমস্কার। আবার একটা নতুন খবর নিয়ে চলে আসলাম। এবার খবর হলো রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে প্রশিক্ষণের ভাবনা ভবানী ভবনের। সেই প্রশিক্ষণের ভাবনা ভবানী ভবনে কাকে দিয়েছে? প্রস্তাব দিয়েছে ভবানী ভবন, নবান্নকে প্রস্তাব দিয়েছে। এ প্রস্তাবের এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ভবানী ভবন চূড়ান্ত সিদ্ধান্ত নিলেও নবান্ন থেকে এখনও ফিডব্যাক আসেনি। রাজ্যের যে সিভিক ভলেন্টিয়াররা রয়েছেন তাদেরকে নিয়ে একটা ট্রেনিংয়ের ব্যবস্থার চিন্তাভাবনা চলছে। তো চিন্তাভাবনা আদৌ কি বাস্তব হবে নাকি দেখি সামনে কি হয়। তো আমরা খবরটি পড়ব। এটা আজকের আনন্দবাজার থেকে নেওয়া খবর। এখনও নবান্ন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও প্রস্তাবে বলা হয়েছে জেলা স্তরে পুলিশ সুপার ও কমিশনারের এলাকায় নগরপালের অধীনে এই প্রশিক্ষণ হবে। রাজ্য পুলিশের কর্মরত সিভিক ভলেন্টিয়ার 3 মাসের প্রশিক্ষণ দিতে চায় ভবানী ভবন। এ মর্মে ভবানী ভবন থেকে প্রস্তাব দিয়েছে নবান্নে। ওই বিষয়ে নবান্ন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও প্রস্তাবে বলা হয়েছে জেলা স্তরে পুলিশ সুপার আর কমিশনার এলাকায়, কমিশনারেটের এলাকায় নগরপালের অধীনে ওই প্রশিক্ষণ দেওয়া হবে। তো প্রশিক্ষণে কী কী দেওয়া হবে? এক পুলিশ কর্তা জানিয়েছে যে সব কিছু যদি ঠিক থাকে তাহলে জানুয়ারি মাস থেকেই এই 3 মাসের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের ব্যবস্থার কথা প্রস্তাবে উল্লেখ করেছে যে উল্লেখ সুপ্রিম কোর্টে যে তোমরা জানোই সবাই যে একটা কেস চলছে সুপ্রিম কোর্টের, রাজ্য সরকারের কাছ থেকে জানতে চেয়েছে যে কতজন সিভিক ভলেন্টিয়ার রয়েছে এবং তাদের নিয়োগ কীভাবে হয়েছে। এ নিয়ে রাজ্যের তরফে হলফনামা জমা দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালতে। সূত্রের দাবি, সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে সুপ্রিম কোর্ট কী অবস্থা নেয় তার জন্য প্রশাসন অপেক্ষা করছে এবং সেই অবস্থানের পরেই সুপ্রিম কোর্ট যা বলছে তারপরেই এই 3 মাসের ট্রেনিংটা হবে বলে মনে করা হয়। সেটি দেখে আর কি পরবর্তী ট্রেনিং সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রী খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। তারপরেই একাধিক জায়গায় সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে দুর্ব্যবহার থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার নানা বিষয় উল্লেখ উঠে এসেছে। ওই অবস্থায় রাজ্য সরকার প্রায় 1,15,000 সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ সিদ্ধান্ত নেয়। কলকাতা পুলিশের তরফে এলাকায় সিভিক ভলেন্টিয়ার প্রশিক্ষণ ব্যবস্থা করা হলেও রাজ্য স্তরে তা হয়নি। মানে কলকাতা পুলিশের যে সিভিক ভলেন্টিয়ার আছে তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু রাজ্য স্তরের এখনও হয়নি। রাজ্য পুলিশ মানে WBP-র আন্ডারে যারা রয়েছে তাদেরকে এখনও প্রশিক্ষণ দেওয়ার শুরু হয়নি। ওই সূত্রে মানে ধাপে ধাপে দেওয়া হবে। ভবানী ভবন সূত্রে খবর যে প্রশিক্ষণ শুরু হলেও আইনের পাঠ দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারদের, সেই সঙ্গে মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে তাও শেখানো হবে। পাশাপাশি জরুরি পরিস্থিতিতে কী করণীয় ও কোন কাজ করা উচিত আর নয়, কোন কাজ করা উচিত নয় তা নিয়েও পাঠ দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারদের। এরই সঙ্গে নিয়ম শৃঙ্খলা পাঠ দেওয়া হবে। প্রস্তাবে বলা হয়েছে শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য যা যা বাহিনীর সদস্যরা করানো হয়, মানে রুটিন যে ট্রেনিং সেটাও করানো হয়, সেই ট্রেনিংটাও করানো হবে। তো এমনই একটা মানে সূত্রের খবর। পুলিশ কর্তা জানান যে এত সংখ্যক সিভিক ভলেন্টিয়ার প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণের ব্যবস্থা করা যাবে না। তাই প্রস্তাবে বলা হয়েছে জেলা স্তরে পুলিশ সুপার নগরপালের তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। হ্যাঁ, তো এই প্রশিক্ষণটা তো হবেই, 3 মাসের প্রশিক্ষণ। আর একটা কথা মনে রাখবেন যে নিষ্ঠার সাথে কাজ করবেন তাহলে কাজের ফল অবশ্যই পাবেন। তো অনেক সিভিক ভলেন্টিয়ারই রয়েছে যে অনেক রকম খারাপ কাজের সাথে যুক্ত হয়ে যায়। তো একটা কথা বলতে চাই আমি আমার পক্ষ থেকে, যে হাতের 5টা আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি সমাজে প্রত্যেকটা মানুষই সমানভাবে তৈরি হয় না। কিছু সৎ, কিছু অসৎ, এইসব লোক নিয়ে কিন্তু আমাদের সমাজটা গড়ে উঠেছে। যে সবই যদি অসৎ হতো তাহলে আর কোনোভাবেই সমাজ চলতো না বা দেশও চলতো না। সেটা আমার পক্ষ থেকে আর কি আমার মনে হচ্ছে। তো তেমনই সব ডিপার্টমেন্টেই খারাপ লোক, ভালো লোক, সব লোকই আছে। কাউকে খারাপ নজরে দেখা উচিত নয়। কেউ যদি খারাপ রাস্তার দিকে যায়, কেউ যদি জানতে পারে, তাহলে তাকে ভালো রাস্তার দিকে আনার একটা চেষ্টা অবশ্যই করা দরকার। আর বিশেষ করে যেটা আমি মনে করি আমার পক্ষ থেকে আর কি, যে সিভিক ভলেন্টিয়ারদের বেতন সব থেকে কম। সবাই জানে তা বেতন কত, মাত্র 10,000। এই 10,000 টাকা সংসার কি করে চলবে তা কিন্তু একটা ভাবার বিষয়।
তাই না? তাই হয়তো পরিবারের চাপে অনেকে দেখা গেছে যে পরিবারের চাপে অনেকে সুসাইড করেছে, সংসার চালাতে পারতেছে না। অনেকে অনেক টাকা পয়সা ঋণ হয়ে যাচ্ছে সংসার চালাতে গিয়ে। তার মধ্যে দেখতে গেলে দেখা যায় যে 10,000 টাকার বেতন, এই 10,000 টাকা বেতনে যদি চাকরি করতে যায় তার পেছনে খরচই আছে প্রায় 3,000, থাকে কত 7,000। এই 7,000 টাকায় মাসে এখনকার যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে সেই অনুযায়ী কিন্তু তাদের বেতন কোনো কিছুই না। তো সরকারের অবশ্যই ভাবনা চিন্তা করতেছে যে তাদের বেতন কী করে বাড়ানো হয়। আর নিচুতলার কর্মীরা, সব কর্মী, সে সিভিক ভলেন্টিয়ারই হোক আর অঙ্গনওয়াড়ি কর্মী হোক আর কন্ট্রাকচুয়াল গ্রুপ সি যাই হোক।